সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা চার দফা থেকে সরে এখন এক দফায় নেমে এসেছেন। তারা বলছেন, সব গ্রেডে বৈষম্যমূলক কোটা বাতিল করে অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করতে হবে। এ দাবিতে কোটা বিরোধী শিক্ষার্থীরা সোমবারও বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেন। বিকাল 3:30টার পর থেকে তারা রাজধানীর Shahbag, science lab, Nilkhet, Bangla motor, intercontinental হোটেলের মোড়ে অবস্থান নেন। আন্দোলনকারীরা রাজধানীর আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সড়কেও বিক্ষোভ করেন। এতে এসব সড়কে যান চলাচল বন্ধ হয়ে স্থবির হয়ে পড়ে গোটা নগরীর যান চলাচল ব্যবস্থা। এতে চরম দুর্ভোগে পড়েন অফিস শেষে ঘরমুখী মানুষ। কোনো গাড়ি চলাচল করতে না পারায় ঘন্টার পর ঘন্টা যাত্রীদের এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়েছে। ডিএমপি ট্রাফিক নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়, সন্ধ্যা 6:30টায় হানিফ ফ্লাইওভারের মুখে নিমতলী, পুরান ঢাকার তাঁতীবাজার, সায়েন্স ল্যাবরেটরি মোড়, EBAL crossing, Agargaon crossing, Shahbag zero point, Intercontinental, police Bhaban crossing, Bangla motor, Sonargaon crossing এবং ফার্মগেট ক্রসিংয়ে কোটা বিরোধী আন্দোলনকারীরা অবস্থান করছেন। কোনো সংঘাত না হলেও রাস্তায় ভয়াবহ যানজট তৈরি হয়েছে। বিকাল 4টার দিকে সায়েন্স ল্যাবরেটরি মোড়ে ঢাকা কলেজ ও ইডেন কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেন। এতে মিরপুর সড়ক এবং সায়েন্স ল্যাবরেটরি থেকে শাহবাগ যাওয়া সড়ক কার্যত অচল হয়ে পড়ে। বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, শুধু রোগী বহনকারী অ্যাম্বুলেন্স ছাড়া আন্দোলনকারীরা আর কোনো যানবাহনকেই ছাড় দেননি। বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসাবে বিকাল 4টার পর সায়েন্স ল্যাব মোড় ছাড়াও তারা রাজধানীর শাহবাগ, হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড়, মিন্টো রোড, মৎস্য ভবন, গুলিস্তানের জিরো পয়েন্ট, বঙ্গবাজার মোড়, সানখারপুল, বাংলা মোটর, কারণ বাজার, ফার্মগেটে সড়ক অবরোধ করেন। আন্দোলনকারীরা মোড়গুলোতে অবস্থান নেওয়ায় আশেপাশের সড়কগুলোতে থাকা গাড়িগুলো আটকে যায়। এসব গাড়ির সামনে পেছনে যাওয়ারও সুযোগ ছিল না। সন্ধ্যা 6:30টায় শাহবাগ থেকে ফার্মগেট পর্যন্ত সড়কে দেখা গেছে প্রতিটি মোড় অবরোধ করে রেখেছেন আন্দোলনকারীরা। শুধু অ্যাম্বুলেন্স ও গণমাধ্যমের গাড়ি ছাড়া অন্য কোনো যানবাহন তারা চলতে দেননি। যানবাহন চলাচল বন্ধ থাকায় বিকল্প হিসাবে অনেকে মেট্রো রেল ব্যবহার করেন। এই অবস্থায় শাহবাগ ও কারওয়ানবাজার মেট্রো স্টেশনে স্বাভাবিক সময়ের তুলনায় বেশি ভিড় দেখা গেছে। স্টেশনে টিকিটের জন্য ছিল দীর্ঘ লাইন। টিকিট কাটার পর প্ল্যাটফর্মে ছিল না তিলধারণের ঠাঁই। ট্রেন এলে স্টেশনে থাকা সব যাত্রী উঠতে পারলেও সোমবার বিকালের চিত্র ছিল একেবারেই আলাদা। অপেক্ষমান যাত্রীরা লাইনে দাঁড়িয়ে দু তিনটি ট্রেন যাওয়ার পর ট্রেনে উঠতে পেরেছেন। ট্রেনের ভিতরেও ছিল ঘরে ফেরা যাত্রীদের উপচে পড়া ভিড়। এদিকে আন্দোলনকারী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিকালে গুলিস্তানের নূর হোসেন চত্বরে অবস্থান নেন। সড়ক বন্ধ থাকায় আশেপাশে তীব্র যানজট দেখা দেয়। বাধ্য হয়ে যানবাহন থেকে অনেক যাত্রী নেমে হাঁটা শুরু করেন।